নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে আমি রিঙ্কি। এবার শর্মিষ্ঠা পানোলির পর রীতিমতো বিপাকে পড়লো ওয়াজাহাত খান। কামাখ্যা মন্দিরের বিরুদ্ধে মন্তব্য করায় এবার রীতিমতো বিপাকে পড়লেন ওয়াজাহাত খান। এই ওয়াজাহাত খানকে সেই নিয়ে একাধিক প্রশ্ন উঠতে ইতিমধ্যেই শুরু করেছে। জানা যাচ্ছে শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে যে মামলা দায়ের করেছিল সেই হলো এই ওয়াজাহাত খান। তবে কেন এখন তার পেছনে পড়ে আছে পুলিশ আধিকারিকেরা? কামাখ্যা মন্দিরের বিরুদ্ধে মন্তব্য করেছে এই ওয়াজাহাত খান। শর্মিষ্ঠা পানোলিকে গ্রেফতার করেছিল কলকাতা পুলিশ। জানা গিয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে একাধিক মন্তব্য করেছিল এই শর্মিষ্ঠা পানোলি, যার বিরুদ্ধে রীতিমতো একাধিক অভিযোগ উঠেছিল। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে বিশেষ একটি ধর্মের মানুষের মনোভাবে আঘাত হেনেছে এই শর্মিষ্ঠা পানোলি, যার পরে কলকাতা পুলিশ তাকে গুরুগ্রাম থেকে রীতিমতো গ্রেফতার করে। আর তারপরে ওয়াজাহাত খান নতুন ভাবে বিপাকে পড়েছে। জানা যাচ্ছে কামাখ্যা মন্দিরের বিরুদ্ধে মন্তব্য করতে শোনা গেছে এই ওয়াজাহাত খানকে। আর শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে যে একাধিক অভিযোগ আনা হয়েছিল সেই একই অভিযোগ এবার ওয়াজাহাত খানের বিরুদ্ধে এনেছে অসম পুলিশ। এবার ওয়াজাহাত খানকে গ্রেফতার করতে চায় অসম পুলিশ। কলকাতা এবং মুম্বাই সহ অসমেও একইভাবে ওয়াজাহাত খানের বিরুদ্ধে একাধিক মামলা রুজু করা হয়েছে, যেখানে এবার কলকাতা পুলিশ, অসম পুলিশ এবং একই সঙ্গে মহারাষ্ট্রের পুলিশও খোঁজ চালাচ্ছে এই ওয়াজাহাত খানের জন্য। জানা যাচ্ছে খুব শীঘ্রই আজ অথবা আগামীকালই কলকাতায় আসতে পারে অসম পুলিশ, শুধুমাত্র এই ওয়াজাহাত খানকে গ্রেফতারির জন্য। একই সঙ্গে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বাংলার সরকারকে এবং বাংলার পুলিশকে অর্থাৎ কলকাতা পুলিশকে অনুরোধ জানিয়েছে অসম পুলিশের সাহায্য করার জন্য এবং একই সঙ্গে ওয়াজাহাত খানকে অসম পুলিশকে হ্যান্ড ওভার করার জন্য। বিশ্ব শর্মার তরফ থেকে এবার বাংলার সরকারকে অনুরোধ ওয়াজাহাত খানকে যাতে অসম পুলিশকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়। তবে শুধুমাত্র যে অসম এবং কলকাতার পুলিশ খোঁজ চালাচ্ছে ওয়াজাহাত খানকে নিয়ে তা কিন্তু একেবারেই নয়, একই সঙ্গে একাধিক অভিযোগ দায়ের হচ্ছে মুম্বাইয়েও। এই ওয়াজাহাত খানের এবার খোঁজ চালাচ্ছে মহারাষ্ট্রের পুলিশও। জানা যাচ্ছে কলকাতার লালবাজার পুলিশের তরফ থেকেও একইভাবে বিবৃতি জারি করা হয়েছে এই ওয়াজাহাত খানকে ঘিরে। মোট তিনটি অভিযোগ দায়ের হয়েছিল এই ওয়াজাহাত খানের বিরুদ্ধে, যা ঘিরে রীতিমতো তোলপাড় হয়েছিল পরিস্থিতি। আর তারপরেই সেই তিনটি মামলা জুড়ে একটি মামলা দায়ের করা হয়েছে এই ওয়াজাহাত খানের বিরুদ্ধে। একই সঙ্গে জানা যাচ্ছে এই ওয়াজাহাত খান বর্তমানে উধাও রয়েছে, অর্থাৎ গত পরশু থেকেই খোঁজ মিলছে না হঠাৎ করে এই ওয়াজাহাত খানের। কোথায় গিয়েছে ওয়াজাহাত? পুলিশ তাকে গ্রেফতার করতে চাইছে এমনটা আশঙ্কা করার পরেই কি তিনি নিখোঁজ হয়ে গিয়েছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? একই সঙ্গে সেই বিষয়গুলিও খতিয়ে দেখা হচ্ছে পুলিশ আধিকারিকের তরফে। তবে খুব শীঘ্রই যে অসম পুলিশ কলকাতায় আসতে চলেছে এই ওয়াজাহাত খানকে গ্রেফতার করার জন্য, সেই বিষয়টি কিন্তু একেবারে স্পষ্ট। জানা যাচ্ছে, শর্মিষ্ঠা পানোলিকে যখন গ্রেফতার করা হয়েছিল তখন কলকাতা পুলিশ তাকে গুরুগ্রাম থেকে গ্রেফতার করেছিল এবং একইভাবে বিচার বিভাগীয় তদন্তে হেফাজতে দেওয়া হয়েছিল শর্মিষ্ঠা পানোলিকে। তবে পুলিশ আধিকারিকেরা তাকে পুলিশি হেফাজতে নেওয়ার জন্য অনুরোধ জানিয়েছিল, তবে সেই অনুরোধ খারিজ করে দেওয়া হয়েছিল। তবে এই শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে যে একাধিক অভিযোগ উঠছিল, অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে বিভিন্ন পোস্ট করেছিলেন তিনি, তবে তারপর ক্ষমাও চেয়ে নিয়েছিলেন শর্মিষ্ঠা পানোলি, কিন্তু তারপরও রেহাই হয়নি তার। একই সঙ্গে অভিনেত্রী এবং সাংসদ কঙ্গনা রানাওয়াতও এই শর্মিষ্ঠা পানোলির পাশে দাঁড়িয়েছিল। গণতন্ত্র এমন হতে পারে না, গণতন্ত্র কাউকে হয়রানি করতে পারে না, এটা গণতন্ত্র নয়, এমন বলে চিৎকার করেছিলেন এই শর্মিষ্ঠা পানোলি। তারপরেই তাকে রীতিমতো প্রিজন ভ্যানে তোলা হয়েছিল। তবে আবারও কি একবার সেই ছবি দেখা যাবে এই ওয়াজাহাত খানের সঙ্গেও? তবে শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে যেখানে একাধিক অভিযোগ দায়ের করা হয়েছিল, তার মধ্যে সবচেয়ে বড় অভিযোগ ছিল যে তিনি একটি বিশেষ ধর্মাবলম্বী মানুষদের মনোভাবে আঘাত এনেছে, আর সেই একই অভিযোগ এবার দায়ের করা হয়েছে এই ওয়াজাহাত খানের বিরুদ্ধে। তবে এই ওয়াজাহাত খানের আগাম পরিণতি ঠিক কি হতে চলেছে সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA KHOBOR-এ।